আমরা সম্পূর্ণভাবে এই জুনিয়র ডাক্তারদের পাশে আছি, সম্পূর্ণভাবে। এবং আজকের যে আন্দোলন অভয়ার জন্য, সেই আন্দোলনে আমরা সম্পূর্ণভাবে রয়েছে, বিজেপি সম্পূর্ণভাবে রয়েছে।
সাধারণ মানুষের এই সামিল হওয়াটাকে, খাবার নিয়ে, জল নিয়ে সাধারণ মানুষও সামিল হচ্ছেন।
আমরাও সম্পূর্ণভাবে খাবার হোক, জল হোক, সবকিছু নিয়ে আমরা রয়েছি। আমাদের এখানে অফিস, আমাদের এখানে অফিস, এবং সম্পূর্ণভাবে আমরা আপনাদের সাথে আছি। আমরা সম্পূর্ণভাবে।
ম্যাডাম, একটু আমরা হচ্ছে যে একটা প্রোটেস্ট যেটা চালাচ্ছি ওটা
আমি অফিসে এসেছি, আমি আপনাদের এখানে আসিনি, আমি আমাদের অফিসে এসেছি। আমি আন্দোলনে আসিনি। সম্পূর্ণভাবে আমরা আপনাদের সাথে আছি, কিন্তু আমি আপনাদের আন্দোলনে আসিনি, আমি আমার অফিসে এসেছি।
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম এক মিনিট, ম্যাম এক মিনিট বলছি যে আমরা যেহেতু একটা জিনিসকে চাইছি, এতদিন ধরে অর্গানাইজ করি, আমরা একটা মুভমেন্ট করছি।
হ্যাঁ, আমরা কমপ্লিটলি আপনাদের সঙ্গে, এবং আমি আপনাদের এখানে কোনো রাজনীতির রং লাগাতে আসিনি।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, অবশ্যই অবশ্যই সর্বসাধারণ মানুষজন সবাই, না ম্যাডাম ঠিক আছে, আমরা একদম বুঝতে পেরেছি, একদম সাধারণ মানুষজন।
আমি ইনফ্যাক্ট ওখানেও বললাম যে ওইদিকে রাস্তাটা খোলা আছে কিনা, আমি ওই দিক দিয়ে ঢুকতাম, পুলিশ বললো ওইদিকে রাস্তাটাও বন্ধ।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, কিন্তু ম্যাডাম আপনি পার্টি অফিসে এসেছেন, ঠিক আছে, আমাদের বক্তব্য হচ্ছে যে আমাদের তো এই মেসেজটাও দেওয়া উচিত, আমাদের এই মেসেজটাও জানানো উচিত যে আমরা এই মুভমেন্টটা করতে চাইছি কোনো রকম কোনো এক্সটার্নাল পলিটিক্যাল ইনফ্লুয়েন্স ছাড়া।
I completely understand, absolutely, I completely agree with you, completely agree with you.
That's why এটা হচ্ছে যে, নাহলে
যে কারণে আমি
ম্যাডাম এখানে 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 প্রোটেস্ট সাইটে প্রেস বাইট করবেন না আপনি, প্লিজ কাইন্ডলি।
নো নো নো, আমি প্রেস বাইট করিনি, আমাদের সংবাদ মাধ্যমের ভাইরা ছিল, ওরা এসে কথা বলতে পারত।
দাদা, আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করবো, কাইন্ডলি আপনারা ম্যাডামের সঙ্গে কথা বলতে চাইলে একটু প্লিজ পার্টি অফিসের সামনে কথা বলবেন।
কোনো প্রেস বাইটের বিষয় নয়, আমি তো অফিসে এসেছি।
হ্যাঁ ঠিক আছে madam, sorry madam,
We are completely with you all.
ঠিক আছে ম্যাডাম,
এবং we will, I know that, but we have all our support with you all. এটা বলার, আমি কোনো এতে আসি,
ঠিক আছে ম্যাডাম, thank you. আমাদের মেসেজটাও খুব লাউড যে আমরা
and we are very proud of you.
কোনো রকম কোনো এক্সটার্নাল পলিটিক্যাল inclination এক বিন্দুও চাই না।
এখনই আমাকে জিজ্ঞেস করেছে, we are very proud of you, the way you all have been doing it, we are very proud.
media এবং সাংবাদিক দাদাদেরকে আমরা রিকোয়েস্ট করবো যে আপনারা প্লিজ প্রেস বাইট নিঃসন্দেহে ওনার নেবেন, কিন্তু আপনারা প্লিজ একটু পার্টি অফিসে গিয়ে নেন, প্রোটেস্ট সাইটে নয়।
আমাদের আন্দোলনের জায়গায় প্রেস বাইট নেবেন না, আমাদের আন্দোলনের জায়গায় প্রেস বাইট নেবেন না।
No problem. Okay, ঠিক আছে।